উচ্চ পদ বা পলিটিক্যালি ভালো কেরিয়ার পেতে পারে বুধের ক্ষেত্রে এরকম চিহ্ন। এরা কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে অনেক বড় পদ, সম্মান, স্বীকৃতি পায়। এরা কিন্তু বেশ বুদ্ধিজীবী হয়ে থাকতে পারে। যখন কোনো মানুষ ভালো পদ পায়, মানে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে একটা ভালো পদ পেতে পারে, সেই ক্ষেত্রে এই চিহ্ন কিন্তু খুব বুদ্ধিদাতা হিসাবে তাদেরকে সমাজে বেশ স্বীকৃতি দেওয়া হয়। তবে এই হাতে দেখতে পাচ্ছি শনির ক্ষেত্রে আড়ি রেখা, প্রায় ভিডিওতে বলি আড়ি রেখা নিয়ে, এই রম্বস, এটা কিন্তু অশুভ চিহ্ন, সব কাজে বাধা পড়ে যায়। আর একটা দেখতে পাচ্ছি যে চেয়ে উপকার করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে নিয়ে আসা। যদি রিং অফ সোলেমান যদি অনেক বড় হয়ে শনি পর্যন্ত চলে যায়, এটা কিন্তু যে চেয়ে নিজের ক্ষতিকে ডেকে নিয়ে আসে। হাতে এখান থেকে অনেক রেখা আবার চলে যায়, এগুলোকে শাপিত যোগ বলা হয়। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। যারা গরিব মানুষ, সকাল ছটা থেকে সাতটা সোম বুধ শুক্র ফোন করবেন। এই সময় গরিব মানুষের বিনামূল্যে উত্তর দেওয়া হয় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, ইন্ডিয়ার সময় কিন্তু এই সময় ফোন করবেন। আর যারা আমাদের সাবস্ক্রাইবার নিয়মিত কমেন্ট করেন তাদের কিন্তু বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। তাই যারা ভিডিওটা দেখছেন তারা একটা কাজ করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর নিজের হাতের যদি ভিডিও নেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা গরিব মানুষ তাদের জন্য সময় বলে দিলাম। প্রতিকার কেন বললাম না কেন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা, তাই এই প্রতিকার আপনার জন্য কার্যকারী নাও হতে পারে।